চতুর্থীর সন্ধ্যায় উদ্বোধন হলো পায়রাডাঙ্গা তরুণ সংঘের দুর্গাপুজোর। পঁচাত্তরতম বর্ষে পায়রাডাঙ্গা তরুণ সংঘের এবছরের মণ্ডপ ভাবনা দুবাইয়ের বুর্জ খালিফা। নজরকাড়া আলোকসজ্জায় সজ্জিত এই পুজোর উদ্বোধন করতে রবিবার সন্ধ্যায় পায়রাডাঙ্গায় আসেন হাওড়ার সাংসদ তথা অর্জুন পুরস্কার প্রাপ্ত ভারতীয় ফুটবলের প্রাক্তন অধিনায়ক প্রসূন বন্দ্যোপাধ্যায়। এছাড়াও উপস্থিত ছিলেন এলাকার প্রাক্তন ও বর্তমান বিধায়কেরা। এদিনের সন্ধ্যায় এই পুজো উদ্বোধন উপলক্ষে মানুষের উপস্থিতি ও উৎসাহ ছিল লক্ষণীয়।
কি পঁচাত্তরতম বর্ষ আমাদের প্যান্ডেল হয়েছে বুর্জ খলিফার আদলে, কিন্তু আমরা ততটা করতে পারিনি। আমরা যতটা চেষ্টা করেছি যে যতটা আনা যায় বুর্জ খলিফাকে।
আর মূর্তি আর মূর্তিটা কিসের?
হ্যাঁ, মূর্তিটা হলো কৃষ্ণনগরের শঙ্কর পালের। উনি আমাকে যখন আমি অর্ডার দিতে যাই আমাদের ক্লাবের সবাই, তখন বললো এই ঠাকুর মৃণাল সিংহ রায় কাঁচরাপাড়ার ডাঙ্গাপাড়ায় উনি মারা যাওয়ার আগের বছর এই পুজোটা এই ঠাকুর করেছিল, তা তোমরা কি এটা নেবে? আমি ওনার দ্বারা অনুপ্রাণিত। আমি উনি নেই আজকে পৃথিবীতে, কিন্তু আমার কাছে উনি ভগবান। তার স্মৃতির প্রতি মনে করতে পারেন আমরা একটা বিরল আদর্শে অনুপ্রাণিত হয়ে আমরা এই ঠাকুর অর্ডার দিয়েছি।
আপনার নাম? আপনার নাম?
হ্যাঁ, আমার নাম পার্থ চক্রবর্তী, আমি তরুণ সংঘ ক্লাব সম্পাদক।
আপনি পুজোরও?
না, ক্লাব সম্পাদক।
আর পুজোর কে সেক্রেটারি?
পুজো হলো আমাদের পরিবারবর্গ।
পরিবার।